ভাই, এমন একটা ডিম দেন যে ডিম থেকে মুরগি বের হবে না।
ডিম লাগবো?
ভাই, এমন একটা বাতি দেন যেটা ঘর আলো না হয়ে ঘর ঠান্ডা হয়।
ভাই, এমন একটা ডিম দেন যে ডিম থেকে মুরগি বের হবে না।
ডিম লাগবো? তাহলে তো ভাই হাঁসের ডিম নেন।
ভাই, ভাই, এমন একটা বাতি দেন যেটা ঘর আলো না হয়ে ঘর ঠান্ডা হয়।
হ্যাঁ, এটা তো এসি ভাই, দোকানের ঠিকানা কি ভুলে আসছেন নাকি?
আরে ভাই, মোবাইলে লেখা আসছে লো ব্যাটারি, এটার মানে কি?
মানে তোর মোবাইল তোর ডাকে, লো ব্যাটারি, এখন খাইতে যা।
ভাই, তোর তো ব্রেন মনে হয় এয়ারপ্লেন মুড করা আছে মনে হয়।
ভাই, একটা সিম কার্ড আছে?
সিম কার্ড তো নাই, কিন্তু সিমেন্ট আছে।
তাহলে তো মনে হয় দেওয়ালেই কথা বলতে হবে।
আমরা যদি দোকান না চালাই তাহলে জাতি কি হারাতো?
হ্যাঁ, হারাতো। তিনটা পাগল একটা পাগলের দোকান।
কেউ যদি সিরিয়াস ব্যবসায়ী হতে চাও তাহলে আমাদের দোকানটা কিনে নাও, সাথে আমরা তিনজনও ফ্রি।
সাথে আমরাও ফ্রি।